দারুণ স্বাদের গরুর মাংসের শামী কাবাব। শামী কাবাবের টেস্ট নিশ্চয়ই কাউকে বলে দিতে হবে না। একদম ইজি ওয়েতে গরুর মাংসের শামী কাবাবের রেসিপি চাইলে আমার সাথে আজকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। তাহলে কথা না বাড়িয়ে তৈরি করে নিই আজকে দারুণ স্বাদের গরুর মাংসের কাবাব রেসিপি। গরুর মাংস নিয়েছি পাঁচশো গ্রাম, আর রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম ছোলা বুট হাফ কাপের মতন। আর এখন এখানে আমার লাগবে গরম মশলা। এক টেবিল চামচ গরম মশলা দিয়ে দিলাম। তারপর এখানে অ্যাড করব এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ জিরা, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তারপর এখানে অ্যাড করে দেব রান্নার তেল। আমি যেহেতু সব রান্নায় সরিষার তেল খাই, এখানেও অ্যাড করে নিলাম সরিষার তেল তিন টেবিল চামচ পরিমাণ। এবার মাংসগুলোকে বুটের ডাল আর মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি রেস্টে রেখেছিলাম পনেরো মিনিটের মতো। আপনারা রাখতে না চাইলে অথবা হাতে সময় না থাকলে রেস্টে না রাখলেও চলবে। পনেরো মিনিট পর এখন চুলায় বসিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দেব সেদ্ধ হবার জন্য। মাংসগুলো একদম ডুবো ডুবো হয়ে যায় এরকম পরিমাণে পানি দিয়ে দিয়ে ঢেকে মাংসগুলোকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় নিয়ে সেদ্ধ করে নেব চুলার আঁচ একদম কমিয়ে। সেদ্ধটা এমনভাবে হবে যেন স্প্যাচুলা দিয়ে নাড়লে অথবা চাপ দিলে মাংসগুলো একদম গলে যায়। দেখতেই পারছেন আমার মাংসগুলো এতটা পরিমাণে সেদ্ধ হয়েছে, আমি স্প্যাচুলা দিয়ে চাপ দিলেই কিন্তু মাংস, বুটের ডাল সব কিছু একদম গলে যাচ্ছে। এরপর আমি মাংসগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে এখন আমি নেক্সট প্রসেসিংয়ে চলে যাই। দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর অ্যাড করে দেব স্বাদ মতো ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব স্বাদ মতো কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমার এখানে লাগবে ডিম। ডিমটা কিন্তু মাস্ট অ্যাড করতেই হবে। ডিম ছাড়া মাখালে কিন্তু গরুর মাংসের কাবাবটা আপনি হাতে মাখিয়ে তৈরি করতে পারবেন না। আমার পাঁচশো গ্রাম মাংসের জন্য লেগেছে দুটো ডিম। আমি একেবারে অ্যাড করিনি, অল্প অল্প করে মাখিয়ে নিয়ে তারপর দুটো ডিম অ্যাড করে নিয়েছি। একটা ডিম অ্যাড করার পর দেখবেন যদি কাবাবের জন্য মাংসের ডোটা একদম পারফেক্ট হয়, যেমন হাতে লেগেও যায় না, আবার কাবাব তৈরি করলে একদম খুলেও না পড়ে যায়, তাহলেই বুঝে নেবেন আপনার কাবাবের ডোটা একদম পারফেক্ট। আমার মাংসের ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, আমার হাতেও লেগে যাচ্ছে না, আবার কাবাবের সাইজ যখন করছি তখন কিন্তু ভেঙেও যাচ্ছে না। এখন আমি কাবাবের সাইজ করে করে খুব সুন্দর করে সবগুলো মাংসকে বানিয়ে নেব। আর এই মাংসের ডোটা কিন্তু আপনারা কাবাবের শেপ দিয়ে প্রায় অনেক দিন ডিপ ফ্রোজেন করে রেখেও খেতে পারবেন। আমার পাঁচশো গ্রাম মাংস দিয়ে মিডিয়াম সাইজ করে প্রায় বিশ পিস কাবাব তৈরি হয়েছে। আমি আজকে দশ পিস ভাজবো আর দশ পিস রেখে দেবো ডিপ ফ্রোজেন করে, যখন ইচ্ছা তখন নামিয়ে কিন্তু ভেজে খাওয়া যাবে। পর তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। ফ্রাই প্যানের তেলটা কিন্তু একটু মোটামুটি ভালোই গরম হয়ে এসেছে। গরম করে নিয়ে তারপরেই কিন্তু তেলে মাংসের কাবাবগুলোকে দিতে হবে, এতে করে আপনার মাংসের কাবাবগুলো কিন্তু ভেঙে যাবে না। যখন একটা পাশ অল্প পরিমাণে হয়ে আসবে আলতো হাতে অন্য পাশে উল্টে দিতে হবে। আর প্রত্যেক পাশে দুই মিনিট থেকে তিন মিনিট করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু আগে থেকেই কুকড করে নেওয়া মাংসগুলোকে দিয়েই কিন্তু আমরা কাবাব তৈরি করেছি, তাই অনেক বেশি সময় ধরে ফ্রাই করতে হবে না।
ওপরে ক্রিস্পি আর ভিতরে একটু সফট সফট থাকবে এভাবে ভেজে নিলে। আর অনেক বেশি ডিপ ফ্রাই করতে গেলে ভিতরেও যদি শক্ত হয়ে যায় তখন কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে না। আপনারা দেখতেই পারছেন আমার কাবাবটা কতটা পারফেক্ট হয়েছে আর কালারটাও এত জোস এসেছে। ওপরে ছিল একদম ক্রিস্পি ব্রাউন কালার আর ভিতরে একদম সফট হয়েছে। আমার এই কাবাবের টেস্ট কিন্তু হয়েছিল অতুলনীয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন। এত ইজি ওয়েতে যদি বাসায় তৈরি করে নেওয়া যায় এত মজাদার কাবাব, হলে আর দেরি কিসের। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।